আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। বিয়ে ইসলামে একটি পূর্ণাঙ্গ ইবাদত এবং মানব জীবনের গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নত, যে আমার সুন্নত থেকে বিমুখ হবে সে আমার অন্তর্ভুক্ত নয়। হাদিস বুখারী ও মুসলিম। যখন একজন পুরুষ ও একজন নারী হালাল উপায়ে বিয়ের দিকে অগ্রসর হন, তখন তাদের জীবনে কিছু স্বাভাবিক পরিবর্তন ও ইঙ্গিত প্রকাশ পেতে থাকে। এই ইঙ্গিতগুলো কেবল সামাজিক বাস্তবতা নয়, বরং ইসলামের শিক্ষাও এর ব্যাখ্যা পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি প্রিয় মানুষের সাথে আপনার বিবাহর আগে এই ৫টি লক্ষণ বা ইঙ্গিত বারবার প্রকাশ পাবে। চলুন আমরা আজকের ভিডিও থেকে বিস্তারিত তা জেনে নেই। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা এখনো এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দর্শক, এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। নাম্বার ১, নিয়াতের পবিত্রতা ও তাকওয়া বৃদ্ধি। পবিত্র কুরআন সূরা মুমিনুন আয়াত ৫-৬ আল্লাহ তাআলা বলেছেন, আর যারা নিজেদের লজ্জাস্থান সংযত রাখে তারা ছাড়া তাদের স্ত্রী বা তাদের দাসী। বিয়ের আগে যদি সম্পর্ক হালাল পথে হয় তবে উভয়ের মধ্যে তাকওয়া ও সতর্কতা বেড়ে যায়। তারা হারাম থেকে বাঁচতে চায় এবং গুনাহ এড়িয়ে চলে। ইঙ্গিত, আল্লাহ ভীতি বৃদ্ধি, অবৈধ কথা ও সাক্ষাৎ এড়িয়ে চলা। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়, গুনাহ থেকে বেঁচে থাকা এবং তার আদেশ মেনে চলা। আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ তাকে বের করে দেন, এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। হারাম সম্পর্ক বা অবৈধ যোগাযোগ থেকে দূরে থাকা, চোখ, কান ও জবানকে পাপ থেকে রক্ষা করা, নামাজ, কোরআন তেলাওয়াত, ইস্তেগফারে মনোযোগ বৃদ্ধি। প্রিয় মানুষটির সাথে বিয়ের আগে যদি উভয়ের মধ্যে তাকওয়া বৃদ্ধি পায় তবে তা প্রমাণ করে সম্পর্কটি আল্লাহ ভীতির উপর প্রতিষ্ঠিত। নিয়ত যদি পবিত্র হয় তাহলে বিয়ে শুধু দুনিয়ার আনন্দ নয়, বরং আখিরাতের জন্য উপকার হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দিনদার নারীকে বিয়ে করো, তোমার জন্য কল্যাণকর হবে। নাম্বার ২, পরিবারের সম্পৃক্ততা ও পরামর্শ বৃদ্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য আছে সে যেন বিয়ে করে। হাদিস বুখারী ও মুসলিম। বিয়ের আগে উভয় পরিবারের মধ্যে যোগাযোগ শুরু হয়, অভিভাবকের পরামর্শ ও অনুমতি নেওয়া হয়। ইঙ্গিত, পরিবারের সাথে বিষয়টি খোলামেলা আলোচনা, সিদ্ধান্তের জন্য অভিভাবকের ইঙ্গিত আসে। নাম্বার ৩, দোয়া ও ইস্তেখারার মনোযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেখারার দোয়া শিখিয়েছেন, যেমন কোরআনের আয়াত শিখিয়েছেন, তেমনি বুখারীতে বিয়ের আগে প্রিয় মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করে যেন সেই সম্পর্কটা কল্যাণ বয়ে আনে, এ বিষয়ে ইস্তেখারার মাধ্যমে সিদ্ধান্তে বরকত চাওয়ার দোয়া করিয়ে শিখিয়েছেন। নামাজে বেশি মনোযোগ, বিশেষ করে তাহাজ্জুদ ও ইস্তেখারা। নাম্বার ৪, চরিত্র ও আচরণে উন্নতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম নারী সে যার দিকে তাকালে স্বামী আনন্দিত হয়। হাদিস ইবনে মাজাহ।
বিয়ের আগে উভয়ে নিজেদের চরিত্র উপস্থাপনা উন্নতি করতে শুরু করে, যেন একে অপরের জন্য উপযুক্ত হয়। ইঙ্গিত: কথাবার্তায় বিনয়, পোশাকে শালীনতা, অভ্যাসে ইতিবাচক পরিবর্তন। আর এইসব পরিবর্তনই হলো আপনার প্রিয় মানুষের সাথে বিবাহর আগে বারবার আপনার জীবনে প্রকাশ পাবে। নাম্বার 5, ভবিষ্যৎ নিয়ে সুন্নত অনুযায়ী পরিকল্পনা। পবিত্র কোরআন সূরা নিসা আয়াত 19-এ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সদাচরণ করো। বিয়ের আগে উভয়ে ভবিষ্যৎ নিয়ে, জীবন নিয়ে দায়িত্বশীল পরিকল্পনা করতে শুরু করে, যেমন দিন মেনে চলা, পরিবার গঠন, রিজিকের ব্যবস্থা ইত্যাদি। ভবিষ্যৎ নিয়ে গঠনমূলক আলোচনা ইসলামী জীবন ব্যবস্থাপনের পরিকল্পনা। কিভাবে এই ইঙ্গিতগুলো আপনি বুঝতে পারবেন আর বজায় রাখবেন? শরীয়তের সীমা মেনে চলুন, হারাম সম্পর্ক থেকে দূরে থাকুন, অভিভাবকের অনুমতি ও দোয়া নিন, এটি বরকত আনে। দোয়া ও ইস্তেখারার উপর নির্ভর করুন, সিদ্ধান্তে শান্তি পাবেন। তাকওয়া ও আমল বৃদ্ধি করুন, বিয়েকে ইবাদত হিসেবে গ্রহণ করতে। প্রিয় মানুষের সাথে বিবাহর আগে এই 5টি ইঙ্গিত ইসলামিক দৃষ্টিতে কল্যাণের লক্ষণ। এগুলো সম্পর্ককে হালাল পথে এগিয়ে নিয়ে যায় এবং আল্লাহর রহমতকে টেনে আনে। কোরআন ও হাদিসে বিয়েকে শুধু সামাজিক চুক্তি নয়, বরং একটি বরকতময় ইবাদত হিসেবে দেখা হয়েছে। তাই এই ইঙ্গিতগুলো দেখা দিলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত এবং শরীয়ত অনুযায়ী বিয়ের পথে এগিয়ে যাওয়া উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওতে যে 5টি ইঙ্গিত নিয়ে আলোচনা করা হলো, যদি এই 5টি ইঙ্গিত আপনার জীবনে প্রকাশ পায় তাহলে আপনি খুশি হয়ে যান, কেননা এগুলো হলো আপনার প্রিয় মানুষের সাথে বিবাহ হওয়ার আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্দেশিত সংকেত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।